আমি সুজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তো গতকালের যে ঘটনা, এই ঘটনা তো গতকালই মূলত সীমাবদ্ধ ছিল না। গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে আনসাররা মানে বিভিন্ন রাস্তা অবরোধ করে তাদের আন্দোলন করতেছে। দেশে যে এরকম একটা দুঃসময় চলতেছে, বন্যা পরিস্থিতি সব মিলিয়ে দেশে একটা কঠিন পরিস্থিতি সামাল দিতে আমরা যখন ব্যস্ত, তখন তারা এইরকমভাবে আর কি পরিস্থিতিকে তারা অন্যদিকে ভিন্ন মোড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এরই প্রেক্ষিতে গতকাল সচিবালয়ে তাদের সাথে বসা হয়েছিল। তো তাদের সাথে আমাদের সমন্বয়ক এবং সচিবালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং উপদেষ্টারা তাদের সাথে বসেছিল। তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার একটা পর্যায়েও দেখা যাচ্ছে যে তারা তারা তাদের অবরোধ কর্মসূচি বা তাদের অবস্থান কর্মসূচি থেকে সরে আসতেছে না। তো একটা পর্যায়ে গিয়ে আমাদের যারা সমন্বয়ক ভাই হাসনাত ভাই এবং সার্জিস ভাই, দেখা যাচ্ছে তারা তাদেরকে অবরুদ্ধ করে তারা ওখানে থাকাকালে। তো তারা যখন তাদের এই পরিস্থিতির বর্ণনা দেওয়া হলো, তারা যখন তাদের কথা জানালো যে তারা ওইরকম অবস্থায় আছে, তো তার পরবর্তীতেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করা শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থী, তারা আর কি সবাই ওখানে গিয়েছে আসলে কি হয়েছে সেটা দেখার জন্য বা ওখানে অবস্থান নেওয়ার জন্য, যাতে কোনো রকম কোনো রকম ষড়যন্ত্রকে সেখানে ষড়যন্ত্র তাদের মানে বাস্তবায়ন করার সুযোগ না দেওয়া হয়। তো একটা পর্যায়ে আমরা যাওয়ার পথেই দেখা যাচ্ছে আনসাররা আমাদেরকে আক্রমণ করে বসে। তো এই আক্রমণ করে বসার পর তারপরে আরো ভিন্ন শিক্ষার্থী আসার পর তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। একটা পর্যায়ে তারা আমাদের অনেক শিক্ষার্থীকে আহত করে। আহত করার পর পরবর্তীতে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আরও সেনাবাহিনী এবং বিজিবি আসে। আসার পর তাদের আহত আহত শিক্ষার্থীদেরকে তারা মেডিকেলে হস্তান্তর করে এবং যারা ওখানে আনসার ছিল তাদেরকে তারা প্রোটেক্ট করার চেষ্টা করে। তো সেখানে অনেক গুরুতর আহত শিক্ষার্থী অনেক নানাভাবে আহত হয়েছে। দেখা যাচ্ছে তারা একদম নির্বিচারে কোনো রকম বিচার না করে শিক্ষার্থীদেরকে আহত করেছে। আনসারের গুলি চালানোর বিষয়টা আসলে এর সত্যতা আমি নিশ্চিত করতে পারছি না, কিন্তু আনসাররা আনআর্ম ছিল, তারা আর্মস ছিল না। কিন্তু গুলি যেটা চালানো হয়েছে সেই গুলি আসলে কাউকে আহত করে গেছে না, এইভাবে আহত করেছে কিনা সেটাও আমি জানি না। তবে গুলি চলেছে, হ্যাঁ, আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য গুলি চলেছে, গুলির শব্দ পাওয়া গেছে। এখন সেটা আনসারের কাছ থেকে আসছে, পুলিশের কাছ থেকে আসছে না সেনাবাহিনীর কাছ থেকে আসছে, এটা আমি সঠিক বলতে পারছি না। তবে আনসাররা অনেকদিন থেকেই যারা আন্দোলনে আছে তারা আনআর্ম ছিল আর কি। হ্যাঁ, এটাই খুবই স্পষ্ট, এটাই স্পষ্ট। দেশের এরকম ক্রান্তিকাল যখন আমাদের যারা উপদেষ্টা কেবল মানে দায়িত্ব নিয়েছে, দেশের একটা বন্যার মতো, মানে আমাদের দেশের ইতিহাসে একটা অন্যতম ভয়াবহ বন্যা যেখানে বিরাজ করতেছে, তো সেই রকম পরিস্থিতিতে যারা আন্দোলন করার সাহস করে বা আন্দোলন করার যারা সুযোগ খোঁজে তারা অবশ্যই সুযোগ সন্ধানী এবং তারা সুযোগের তারা সুযোগ নেই আর কি দেশের পরিস্থিতিকে ভিন্ন দিকে মোড় নেওয়ার চেষ্টা করেছে।